বন্ধুরা, সময় মতো আমাদের লঞ্চ ছেড়ে দিল বেনুবন।
হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল। আমি চলে এসেছি আজ নামখানা। হ্যাঁ, নামখানা থেকে বেনুবন পর্যন্ত ঘুরতে যাব। বেনুবন বেনুবনে অনেক কিন্তু ঘোরার জায়গা আছে, অনেক স্পট আছে, কোনো ইউটিউবার দেখায় না, আমি কিন্তু তোমাদের দেখাবো। চলো আমি তোমাদের সঙ্গে কথা হবে লঞ্চে ঘাটে গিয়ে। আর এখন আমি আছি হাতনোয়া ব্রিজের সামনে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ভিডিওটা স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা দেখবে, দেখলে ভালো লাগবে অবশ্যই। তোমরা দেখো, নতুন রুটে আমি যাচ্ছি বেনুবন। বেনুবনে কিন্তু ঘোরার জায়গা আছে, কোনো ইউটিউবার দেখায় না, আমি কিন্তু প্রথম দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে অ্যান্ড কমেন্ট করতে হবে অ্যান্ড শেয়ার করতে হবে। চলে এসেছি নামখানা স্টেশন। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর কুয়াশা, কুয়াশা কী আর বলবো বন্ধুরা, সকাল সকাল এত কুয়াশা। আর কেমন দেখতে পাচ্ছ বন্ধুরা, চলতি ট্রেনে লোক লেবে যাচ্ছে, এরকম কিন্তু দৃশ্য আমি প্রথমবার দেখছি। আর নামখানা স্টেশনে প্রথমবার আসছি, অসাধারণ কিন্তু আর দৃশ্য মুহূর্ত চোখে পড়ছে, কুয়াশা আর কুয়াশা। চলো স্টেশনে যাওয়া যাক বন্ধুরা। নামখানা স্টেশন, আর প্রচুর লোক কিন্তু যাচ্ছে। চলো ভিডিও দেখতে থাকো কন্টিনিউ, খুব কিন্তু ভালো লাগবে। চলো যাওয়া যাক তাহলে।
কিন্তু একটা ভেসাল চলে এসেছে ওই পারে দেখতে পাচ্ছ, মানে তিন নম্বর জেটিতে। আর দু নম্বর থেকে কিন্তু ট্রলার ট্রলার ছাড়ছে, দেখতে পাচ্ছ।
সুন্দর আলোকসজ্জার মাধ্যমে সাগর তটে যাওয়ার পাঁচটি রাস্তাকেই বিশেষভাবে সাজিয়ে তোলা হয়েছে।
এখান থেকে কিন্তু ডাইরেক্ট আমরা চলে যাবো বেনুবন। আর এ হলো হাতানোয়া দোয়ানোয়া ব্রিজ, অসাধারণ অপূর্ব দৃশ্য।
বলুন। তিন নম্বর থেকে ছায়া হান্ড্রেড, ছায়া হান্ড্রেড।
পবিত্র সাগর তীর্থে আসা প্রত্যেক পুণ্যার্থী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা।
নেক্সট রাজদূত।
মেলার অন্যতম আয়োজন সাগর সুবচন। পবিত্র সাগর সাধু সন্তদের ধর্মালোচনা এই ব্যবস্থা।
বিশ্বনবী, বিশ্বনবী বাড়ছে, আনলোডিং হবে, বাড়ছে বিশ্বনবী।
তিনবার সকাল আটটা থেকে সকাল নটা পর্যন্ত, সকাল সাড়ে নটা থেকে সকাল সাড়ে দশটা এবং বিকেলে চারটে থেকে পাঁচটা পর্যন্ত এই ব্যবস্থা। সাগর সুবচনের মাধ্যমে গঙ্গাসাগরে গড়ে উঠবে এক অসাধারণ ধর্মীয় পরিবেশ।
আমরা বন্ধুরা এখন লঞ্চে উঠবো। লঞ্চে কিন্তু প্রচুর লোক উঠছে দেখতে পাচ্ছ। এটা দু নম্বর লঞ্চ, আর ঘাট থেকে লঞ্চে উঠছে ওই পারে তিন নম্বর, ওই পারে এক নম্বর। বন্ধুরা এখন আমরা লঞ্চে উঠে গেছি, দেখতে পাচ্ছ। লঞ্চ এখন ছাড়া ছেড়ে দেওয়ার পালা। আর সামনেই ইঞ্জিন, এই হলো ইঞ্জিন। আমরা আগরওয়াল ডায়মন্ড দিয়ে যেমন লঞ্চে উঠেছিলাম, আর এখানে দেখতে পাচ্ছ এই লঞ্চে উঠেছি।
বন্ধুরা, সময় মতো আমাদের লঞ্চ ছেড়ে দিল বেনুবনের উদ্দেশ্যে। চলো তোমাদের নিয়ে যাওয়া যাক বেনুবনে, ওখান থেকে গঙ্গাসাগর যাবো। টার্নিং নিয়ে লঞ্চ ছেড়ে দিল। বন্ধুরা, হাতানিয়ান দোকানে আর ব্রিজের তলা থেকে আমরা কিন্তু যাবো। আর একটা লঞ্চ কিন্তু ওপারে আছে।
লঞ্চ ছাড়তে না ছাড়তে চলে এসেছি আমরা মাঝ সমুদ্রে, দেখতে পাচ্ছ নামখানা থেকে ছেড়েছে। আর নামখানা থেকে ছাড়ার পরেই কিন্তু চলে এসেছি গঙ্গাসাগরের মিলনস্থল, মানে তিনটে নদী একসঙ্গে মিশেছে ও বঙ্গোপসাগরে, দেখতে পাচ্ছ মিলনস্থলে চলে এসেছি। প্রচুর কিন্তু কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছ বেলাবেলি কিন্তু প্রচুর কুয়াশা। আর আমরা চলে এসেছি পুরো বেনুবন ঘাটে, দেখতে পাচ্ছ বন্ধুরা বেনুবন ঘাটে কিন্তু অন্যরকম সিস্টেম তোমাদের দেখা যায়। দেখতে পাচ্ছ প্রচুর লঞ্চ কিন্তু এসে দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু প্রচুর জেসিবিতে কাটানো হয়েছে খালটাকে, প্রচুর খালা করে দেখতে পাচ্ছ পরপর লঞ্চ আছে। আমাদের তিন নম্বর লাইন, এখন দুটো লঞ্চের পরে আমাদের লাইন, দেখতে পাচ্ছি প্রচুর লঞ্চের লোক এসেছে দেখার জন্য, এই বনটাকে ঘোরার জন্য। এখানে কিন্তু অনেক জায়গায় ঘোরার স্পট আছে, তোমাদের দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে সারাদিন। চলো দেখতে থাকো ভিডিও কন্টিনিউ, খুব খুব কিন্তু ভালো লাগবে। আমার তো এসে দেখতে খুব ভালো লাগছে, তোমাদেরও দেখাবো। চলো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের নদীর পথে থেকে ঘোরাতে ঘোরাতে শুরু করছে লঞ্চ। দেখতে পাচ্ছ আমাদের পাশে একটা লঞ্চ, সামনে আর একটা লঞ্চ, কত সুন্দর কিন্তু লঞ্চ লাগছে। এর ওর ওভারটেক করছে, এ ওভারটেক করছে, আরেকজন ওভারটেক করছে, কিন্তু অসাধারণ কিন্তু একটা মুহূর্ত আর একটা ফিলিংস কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করছি। অবশ্যই তোমরা ভালো লাগলে লাইক করো অ্যান্ড কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। তোমরা অবশ্যই নতুন নতুন এই বেনুবন এসে ঘুরে যাও। বেনুবনে কিন্তু হরিণ দেখা যাচ্ছে, কুমির দেখা যাচ্ছে, অবশ্যই তোমরা আসো এসে দেখো। চলো তোমাদের আরও ভালোভাবে দেখাই। আমরা কিন্তু পাশে কিন্তু একটা লঞ্চ যাচ্ছে, তার সামনে একটা লঞ্চ যাচ্ছে, অসাধারণ কিন্তু একটা মুহূর্ত। চলো দেখতে হবে ভিডিও কন্টিনিউ, খুব খুব কিন্তু ভালো লাগবে। চলো
প্রতিদিন টিকিট কাটে, দেড়শো দুশো টাকা টিকিট কাটে। একদিন এক টাকা একটা নম্বর পাঁচ এক ছয়, লাস্ট নম্বর পাঁচ এক ছয়, মালটা বাদে। হ্যাঁ, পঁচিশ লাখ টাকা ছিল। দোকানদারে কি করে জানেন তো, আপনি ইলেকট্রিক কাজ করতো, গেছে আসার পথে বলছে তোর এক টাকা জন্য বাদ দিয়ে এবার দিকে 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 হচ্ছে।